অনেক দিন পর আজকে সকালে নাস্তা খাবো খিচুড়ি, যেহেতু চা বিস্কিট পাউরুটি এগুলোই খাওয়া হয়, সকালে নাস্তা এরকম খাওয়া হয় না। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমার বাচ্চাটা খুবই অসুস্থ, ডাক্তার দেখানোর পরেও সে ভালোভাবে সুস্থ হচ্ছে না। গত রাত্রেও ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম, রাত 12টার দিকে এসেছি বুকের এক্স রে করে, তারপরে হচ্ছে ডাক্তার দেখিয়ে রাত 12টার দিকে এসেছি। আর এই তো আজকে সকালে রাত্রেও খাইয়েছি। আর এই তো সকালে কতগুলো ওষুধ নিয়ে বসে গেছি দেখেন। ওষুধ খাওয়ানোর পরে আবার গ্যাস দিতে হবে। বাচ্চাটা আমার সুস্থই থাকে না, আমার বাচ্চাটার জন্য সবাই দোয়া করবেন। আর ওর যেহেতু একটু সমস্যা আছে, ইন্ডিয়াতে নিয়ে যাওয়ার কথা আছে, কিন্তু আসলে এখানে সম্পূর্ণ টাকার জন্যই ভালোভাবে মানে ট্রিটমেন্টটা করা হচ্ছে না। তো আল্লাহ যদি সহায় হয় ইনশাআল্লাহ করব। আর এই তো এখনও বাবুর গ্যাস দেবো, এর জন্য সব কিছু প্রস্তুত করে নিচ্ছি। আর বাচ্চাটা যেহেতু খুবই অসুস্থ, সারাক্ষণই সে কান্না করতেছে। আর এই তো এখন গ্যাস দেওয়ার পরে কালকে রাত থেকে একটু একটু সুস্থ হয়েছে। আর ইনশাআল্লাহ আল্লাহ সুস্থ করে দেবে, আল্লাহর কাছে সেই বিশ্বাসটা আছে, কিন্তু একটু কষ্ট হচ্ছে এটাই। তো ফারহানের জন্য সবাই একটু বেশি বেশি করে দোয়া করবেন আর ভিডিওটা পুরো দেখবেন। আর হচ্ছে বিদেশে যাওয়ার ভিডিওটা অতি শীঘ্রই আপনাদের সাথে শেয়ার করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।